বিরিয়ানির সাথে সালাদ না করে যদি এই রায়তাটা দেন তাহলে কিন্তু একটু ভিন্ন ধর্মী হবে আর সবাই পছন্দ করবে। ইন্ডিয়ান আর পাকিস্তানিরা কিন্তু সব সময় বিরিয়ানির সাথে মাস্ট বি রায়তা রাখে। তাই আমি যেভাবে রায়তা বানাই, প্রথমেই দুই কাপ টক দই, সাথে এক কাপ সাওয়ার ক্রিম ভালো করে মিশিয়ে নিচ্ছি। রায়তাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। এই পর্যায়ে আমি এক চা চামচ বিট লবণ দিয়ে নিচ্ছি। এরপরে এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া এটা পরিমাণে আপনারা কম বেশি দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এরপরে এক চা চামচ বোরহানি মশলা, এক চা চামচ বোরহানি মশলা। এই বোরহানি মশলাটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, এটাই রায়তাটার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দিবে। মশলাগুলো ভালো করে মিশিয়ে আমি এর মধ্যে কিছু উপকরণ নিব, যে শসা ছোট ছোট করে কাটা, ধনিয়া পাতা, আমি ধনিয়া পাতাটা কুচি করে নিয়েছিলাম। আর কেউ যদি ঝাল খান কাঁচামরিচ, আমি সবসময় কাঁচামরিচটা একটু স্কিপ করি, কিন্তু কাঁচামরিচ দিলে আরও বেশি ভালো লাগে। এরপরে আমি কিছু পরিমাণে পেঁয়াজ কুচি, এই পেঁয়াজ আর শসা কিন্তু একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে এরপরে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি।
ওয়ান ফোর টি চামচ পরিমাণে প্রথমে লবণ দিয়েছি, তারপরে আবার একটু সামান্য দিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমার কাছে রায়তাটা একটু বেশি ঘন মনে হচ্ছে, অল্প পরিমাণে একটু পানি দিয়ে জাস্ট একটু হালকা পাতলা করে নিচ্ছি। আপনারা বিরিয়ানির সাথে অবশ্যই অবশ্যই এভাবে রায়তাটা ট্রাই করবেন, ইনশাআল্লাহ সব মজা হবে এবং সবাই পছন্দ করবে। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে টাইম লাইনে রেখে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।